নমস্কার, আসসালামু আলাইকুম। সাবজেক্ট আরেকবার নমস্কার, আসসালামু আলাইকুম। প্রথমে ক্ষমা চেয়ে নিই, কারণ সত্যি যেটা তৃষিতদা বলছিল, এক কিলোমিটার রাস্তা আমাদের এক ঘন্টার চেয়ে বেশি লেগেছে, কারণ রাস্তা জুড়ে যেভাবে মানুষ দাঁড়িয়েছিল ভালোবাসা দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য, তার জন্য এতটা দেরি হয়ে গেল। বাট আপনারা অনেকক্ষণ দাঁড়িয়েছেন, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ সত্যি এতক্ষণ দাঁড়িয়ে থাকাটা সহজ নয়। তো ক্ষমা চেয়েছি, হাত জোড় করে মাথা নিচু করে প্রত্যেককে সরি বলছি, কিন্তু তা সত্ত্বেও তা সত্ত্বেও আপনারা রয়ে গেছেন, তার জন্য মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। একটাই কথা বলবো যে আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি, দোয়া চাইতে এসেছি। করবেন তো? আপনারা সঙ্গে আছেন তো? আমার বিশ্বাস, যেটা আমি ছোটবেলা থেকে শিখেছি, বাবা শিখিয়েছে, যে যার উপরে এতগুলো মানুষের আশীর্বাদ থাকবে, এতগুলো মানুষের দোয়া থাকবে, সেই নির্বাচন শুধু নয়, জীবনে যে কোনো লড়াই, যে কোনো সমস্যা কোনোদিনও হারতে পারবে না। তো সেই জন্য আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি। আরেকবার আপনারা সঙ্গে আছেন তো? ধন্যবাদ। পঁচিশে মে নির্বাচন, আমি একটু রাজনীতি অন্যরকম করি আর কি। রাজনীতির মঞ্চে সবসময় বিরোধী দলকে আক্রমণ করা হয়, তাদেরকে ছোট করে নিজেদেরকে বড় করা হয়। আমি সেই রাজনীতিতে বিশ্বাস করি না। অথচ যে বিরোধী দলের প্রার্থী আছেন আমাদের, আমার খুব প্রিয় বন্ধু, তাকে শুভেচ্ছা। সে দিন রাত এক করে চেষ্টা করে দেব এইটা করেছে, দেব ওইটা করেছে। আমি তাকে কোনো আক্রমণ করবো না। আমি শুধু এটুকু বলবো যে যদি তোমার দল এবং তুমি যদি কিছু কাজ করে থাকো, সেই কাজগুলো মানুষের সামনে তুলে ধরো। তোমায় কাউকে আক্রমণ করতে হবে না, কাউকে ছোট করতে হবে না। মানুষ তোমাকে মাথায় করে রাখবে যদি তোমার দল এবং তুমি যদি কাজ করে থাকো। তো আমি এটুকু বলবো, যিনি প্রার্থী আছেন তাকে কে আমাকে উল্টো পাল্টা বলে লাভ নেই, মানুষের কাছে যান। আপনার সরকার, বাবু তোমার নিচে নামতে হবে বাবু। আপনাদের দল কি কাজ করেছে গত দশ বছর ধরে, আপনি তিন বছর ধরে খড়গপুরে কি কাজ করেছে সেটা মানুষের সামনে আসুন, বলুন। এবং আমি আমার দল কি কাজ করেছে, আমি কি কাজ করেছি সেটাও আমি রাখবো মানুষের কাছে। তবে মানুষকে বিচার করতে দিন যে আপনারা কার পক্ষে থাকবেন। একজন সৎ মানুষ যে আজ অব্দি কাউকে আক্রমণ করে না, তার কোনো ব্যবহারে কাউকে ক্ষতি করে না, তার কথাবার্তার মধ্যে কাউকে অসম্মান করে না, সেরকম একজন মানুষ না, একজন মানুষ, একজন প্রার্থী, সে সারাক্ষণ আক্রমণ করে গেছে, সারাক্ষণ উল্টো পাল্টা বলে গেছে।
ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের, খড়গপুরের মানুষের এটা ভাবতে হবে যে সামনের বছরটা কেমন দেখতে চান আপনারা, কেমন মানুষকে আপনারা এগিয়ে যেতে চান, কার কার হাতটা আপনারা শক্ত করবেন। আজকে রাজনীতি হয়ে গেছে ধর্ম। আসলে এটা কিছুই না, এটা আমাদের দেশে এখন নিয়ম হয়ে গেছে। আমাদের দেশে ধর্ম নিয়ে সমস্ত কিছু করা যায়। কোন দল যখন কোনো কাজ করে না তখন ধর্মটাকে এগিয়ে রাখে। আমি তো মাঝে মাঝে বুঝে উঠতে পারি না এই নির্বাচনটা কিসের নির্বাচন। এই নির্বাচন কি সেই নির্বাচনকে জেতার পর আমি কতগুলো মন্দির করব, না আমি কতগুলো মসজিদ করব? না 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 না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে জেতার পর কে কতগুলো স্কুল করবে, কে কতগুলো হসপিটাল করবে, কে রাস্তা করবে, কে মানুষকে ভালো রাখবে, কে মানুষকে শান্তিতে রাখবে, কে ঘাটাল কে ঘাটাল মাস্টার প্ল্যান করবে। এই নির্বাচনটা সেই নির্বাচন।